গল্পের নাম সাজন ও তার স্বপ্ন। লেখক মোহাম্মদ শামীম মিয়া। একটি ছোট গ্রামে ছিল সাজন নামক একটি ছেলে। তার বয়স ছিল নয় বছর। সাজনের বাবা ছিলেন একজন কৃষক এবং মা গৃহিণী। গ্রামে স্কুল না থাকলেও সাজন বই পড়তে পছন্দ করত। একদিন সাজন তার মা বাবাকে বলল, আমি বড় হয়ে শিক্ষক হতে চাই, যাতে আমি গ্রামে পড়াশোনা ছড়িয়ে দিতে পারি। তার মা বললেন, বড় হতে হলে পড়াশোনা করতে হবে, সেজন্য কঠোর পরিশ্রম করতে হবে। সাজন প্রতিদিন বই পড়ত, নতুন নতুন বিষয় শিখত। একদিন গ্রামের প্রধান শিক্ষক তাকে বললেন, তুমি অনেক ভালো পড়াশোনা করছো, তুমি যদি পরিশ্রম করো একদিন ভালো শিক্ষক হতে পারবে। সাজন সিদ্ধান্ত নিল সে তার স্বপ্ন পূরণ করবে। সে কঠোর পরিশ্রম শুরু করল। কয়েক বছর পর সাজন শিক্ষক হয়ে গ্রামে একটি ছোট পাঠশালা খুলল। আজ সাজনের গ্রামে শত শত শিশু পড়াশোনা করছে এবং সবাই জানে শিক্ষা ছাড়া জীবনের উন্নতি সম্ভব নয়। এই গল্প থেকে আমরা বুঝতে পারলাম, কঠোর পরিশ্রম এবং পড়াশোনার মাধ্যমে যে কোনো স্বপ্ন পূরণ করা সম্ভব।